আসসালামু আলাইকুম কৃষি প্রেমী ভাই বন্ধুরা, এই যে সিম ক্ষেত্রে দেখছেন 6 থেকে 7টা চালান আসছিল। প্রতি চালানেই 12 কাঠা জায়গার থেকে 5 থেকে 6 মণ করে সিম তোলা গেছে আর কি। তো এই বছর হঠাৎ করেই খেয়াল করা যাচ্ছে অধিকাংশ কৃষকের কয়েক চালান সিম বিক্রি করার পরে সিমই খুঁজে পাওয়া যাচ্ছে না জমিতে। সিমের বাজার কিন্তু পর্যাপ্ত পরিমাণে, আজকের দিনেও সিমের বাজার 90 টাকা, 85 টাকা বাজার। তো আমার এই জমিতে কিন্তু একভাবেই কিন্তু ফলন দিয়ে যাচ্ছে, মাঝখানে কম ছিল তবুও 5-6 মণই উঠছে সিম। প্রতিবারই তোলার পরে মনে হয় যে সিম নাই, কিন্তু আল্লাহর রহমতে দেখা যায় পরে তুলতে তুলতে 5 মণ সিম 6 মণ সিম হয়ে যায়। তো এই জমিটার এই ক্লাসিক ফলন পাওয়ার কারণ হয়েছে এই জমিটা এমন এক সুন্দর একটা টাইমিং ছিল, যে টাইমিংয়ের জন্য ফলনটা কিন্তু গাছগুলো একদম একুরেট মাপের একটা গাছ। একই সাথে দেখবেন জমিতে ফুল, কলি, সিম সবই আছে। এটা হচ্ছে জাস্ট টাইমিংয়ের ব্যাপার, অতি আগামও না অতি লেটও না। অতি লেটের জমিতে হঠাৎ করে একবার মাল ধরলে গাছগুলো দুর্বল হয়ে যায়, আর অতি আগাম জমিতে ফুল ঝরে ঝরে গাছ বয়স্ক হয়ে যায়। তো এটা হচ্ছে একটা মিডিয়াম টাইপের গাছ। তো অবশ্যই বর্তমান সময়ে আপনারা জমিতে যথাযথভাবে সেচ ব্যবস্থা ঠিক রাখবেন, সার দিবেন, উপরের ছত্রাক জাতীয় জন্য স্প্রে করবেন, পোকার নিয়ন্ত্রণ করবেন, পোকা যেন না থাকে, যেহেতু এখন ভালো একটা বাজার আছে। আর পাশাপাশি উপরে অনুখাদ্যগুলো ঠিকঠাকভাবে দিবেন। আলহামদুলিল্লাহ আমাদের এই সপ্তাহে সিম হারভেস্ট চলছে, প্রতি সপ্তাহে 20 থেকে 25 মণ সিম তুলছি আমরা বর্তমান সময়ে। তো প্রতি বছর যারা সিম চাষ করবেন অবশ্যই চেষ্টা করবেন জুলাইয়ের শেষে আগস্টের শুরুর থেকে সিমটা রোপণ করার, তাহলে আপনার জমিতে সবসময় জোয়ার ঠিক থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।